মাইনদেরকে জীবন দিতে হয়েছে। ও আমার ভাইরা, আমরা এমনি এমনি মাথায় টুপি পাইনি, গায়ে জুব্বা পাইনি, আমরা মসজিদ পাইনি, মাদ্রাসা পাইনি। এই বাংলাদেশের জমিনে আমার আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, আমার ভাইরা গায়ে জুব্বা পরাতে গিয়ে শত শত আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিদের রক্ত এই বাংলার জমিনে পড়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠে? যেই বাংলার জমিনে আলেম ওলামা পীর বুজুর্গদের রক্ত পড়েছে, ওই বাংলার জমিনে আজ হোক কাল হোক, আমার ভাইরা টুদের টমারো ইনশাল্লাহ কালেমার পতাকা একদিন পথ পথ করে উড়বে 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 ইনশাল্লাহ। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক না ব্যাঠে?
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহ তাকবীর।